আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি এসেছি সম্পূর্ণ নতুন একটি পর্ব নিয়ে। Sawban Shan-এর সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ। আজকে আমি একটি বই নিয়ে কথা বলবো। এই বইটির নাম আমার ছোট গল্প হাত পাখা। আমি আবারও বলছি, আমার ছোট গল্প হাত পাখা। হাসান এবং এই বইটি সম্পাদনা করেছেন বদরুল হাসান আঙ্কেল এবং আজুবা পারভিন আন্টি। হাত পাখার এটা প্রথম সংকলন। এই বইটিতে সর্বমোট 31 জন লেখকের গল্প আছে। এই বইটি নিয়ে আমি এসেছি, তার একটা বিশেষ কারণ আছে। এই বইটিতে আমার বাবা কাজী আব্দুস সালাম রাজুর তিনটি ছোট গল্প আছে। এই হলো আমার বাবার গল্পগুলি। এই বইয়ের সব লেখকের গল্পগুলি খুবই দারুণ হয়েছে। আমি এই বইটি পড়েছি। আপনারা যদি এই বইটি পেতে চান, তাহলে এই ঠিকানাটায় যোগাযোগ করুন আর নিজের কপিটি সংগ্রহ করুন। আমার ছোট গল্প হাত পাখার সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ। আমি thank you জানাচ্ছি বদরুল হাসান আঙ্কেলকে এবং আজুবা পারভিন আন্টিকে। আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।